৫,০০০ টাকা ডিসকাউন্ট যারা 4 দিনের মধ্যে অর্ডার। সামনেও চলবে প্লাস পিছেও যাবে। এই বাচ্চাদের স্বপ্নের বাইক সুজুকি জিক্সার ৫,০০০ টাকা ডিসকাউন্ট যারা 4 দিনের মধ্যে অর্ডার করবেন। দেখেন ডিজাইনটা, সুজুকি জিক্সার, দুইজন একেবারে অনায়াসে এটা চালাতে পারবে, ঠিক আছে? আর এটা কিন্তু গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, ব্যাগে দিব, গাড়িটা অটোমেটিকলি কিন্তু আবার ব্যাগে যাবে। সামনেও চলবে প্লাস পিছেও যাবে। কত হেভি একটা গাড়ি। আর এটা কিন্তু 2024-এর ডিজাইন দেখেন সুজুকি জিক্সার, এবং কি এটা কিন্তু ফুললি ফ্লেক্সিবল একটা গাড়ি। দেখেন বাচ্চা যত আশ্রা আশ্রি করুক এটা ভাঙতে পারবে না। আর চাকাটা কিন্তু দেখেন, এটা কিন্তু রাবারের চাকা, কোনো হাওয়া দিতে হবে না, কোনো প্লাস্টিক জাতীয় চাকা না যে বাইরে টাইরে চালা লিটার কোনা টোনা লাগলে ফেটে যাবে কিনা, ফাটবে না। ডিজাইনটা দেখছেন 2024-এর ডিজাইন। এবং কি দুইটা বাচ্চা বসতে পারবে, বাসার ভিতরে দুই বাচ্চা বসে এটা চালাতে পারবে। আর এটা যারা 4 দিনের মধ্যে অর্ডার করবেন ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? আর এটা কিন্তু এই দেখেন হাতে পিক আপ, পায়ে ব্রেক, ঠিক আছে? আবার গান বাজনা আছে, চাইলে আপনি গান শুনতে পারবেন। আবার হরেন্ড আছে রিয়েল গাড়ির। আবার বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন কিন্তু আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবেন। এই যেখানে নাট দেওয়া আছে খুলে দিলেই হবে। আর এটা কিন্তু ওয়ারেন্টি পাবেন 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, ঘরে বসে অর্ডার করুন, বাইক কিন্তু ঘরে চলে যাবে। আর এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার ৩৬,৫০০ টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র ৩১,৫০০ টাকা। যারা 4 দিনের মধ্যে অর্ডার করবেন ৪,০০০ টাকা ডিসকাউন্ট। আমাদের নিজস্ব লোক আছে, একেবারে বাসায় পৌঁছায় দিয়ে আসবো, সব কিছু বুঝে পাবেন। সাথে হেলমেট আছে, চার্জার আছে, অ্যাক্সেসরি যা যা আছে সব দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রাইস নিচ্ছি মাত্র ৩১,৫০০ টাকা।